জাতীয় সড়ক ফর্টি ফোর ভারতের দীর্ঘতম মহাসড়ক। এর আগের নাম এনএইচ সেভেন। জাতীয় সড়ক ফর্টি ফোর ভারতের দীর্ঘতম মহাসড়ক। আরও জানবোর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব ভারতের দীর্ঘতম সড়কপথ সম্পর্কে। চলুন জেনে নিই। এটি শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত সারা দেশে চার হাজার একশো বারো কিলোমিটারের দূরত্ব কভার করে। National highway forty four, যা আগে National Highway সেভেন নামে পরিচিত ছিল, এটি ভারতের দীর্ঘতম হাইওয়ে। এটি কাশ্মীরের শ্রীনগর থেকে শুরু হয় এবং কন্যাকুমারীতে শেষ হয়। দেশের পুরো দৈর্ঘ্য জুড়ে এটি চার হাজার একশো বারো কিলোমিটার দূরত্ব জুড়ে, যা প্রায় দু হাজার দুশো পঞ্চান্ন মাইল। জাতীয় মহাসড়ক ফর্টি ফোর বা এনএইচ ফর্টি ফোর ভারতের কেন্দ্র জুড়ে চলে। হাইওয়েটি পাঞ্জাবের ফাজিলকা এবং উত্তরাখণ্ডের মানাকাকে যুক্ত করেছে। এটি কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড সহ এগারোটি রাজ্যের মধ্য দিয়ে ভ্রমণ করার সময় বিভিন্ন অবস্থানের সাথে সংযোগ স্থাপন করে। N H forty four Rishikesh, Devprayag, Rudraprayag, Karnaprayag, Chamoli, Joshimath এবং বদ্রীনাথ সহ কিছু পবিত্রতম হিন্দু তীর্থস্থানের মধ্য দিয়ে যায়। এটি এর অন্য বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি। জাতীয় মহাসড়ক ফর্টি ফোর হল একটি প্রধান মহাসড়ক যা জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং তামিলনাড়ুর কেন্দ্রশাসিত অঞ্চল থেকে বিস্তৃত। এনএইচ ফর্টি ফোর হল ভারতের দীর্ঘতম মহাসড়ক। সাতটি জাতীয় মহাসড়ক একত্রিত হয়ে জাতীয় মহাসড়ক ফর্টি ফোর তৈরি করে এবং এটি এনএইচডিপি এর উত্তর ও দক্ষিণ করিডোরকে কভার করে। এটি শ্রীনগরের জম্মু শ্রীনগর জাতীয় মহাসড়ক দিয়ে শুরু হয় এবং দিল্লি, আগ্রা, গোয়ালিয়র, ঝাঁসি এবং হায়দ্রাবাদের মতো জায়গাগুলির মধ্য দিয়ে যায় এবং কন্যাকুমারীতে শেষ হয়। এনএইচ ফর্টি ফোরের দৈর্ঘ্য চার হাজার একশো বারো কিলোমিটার, যার মধ্যে মহবুবনগর জেলার আলমপুরের তুঙ্গভদ্রা সেতু থেকে হায়দ্রাবাদের তিম্বাপুরের কাছে রাঙ্গা জেলার সীমানা পর্যন্ত প্রায় একশো আটষট্টি কিলোমিটার অংশ রয়েছে।
হরিয়ানা সীমান্তে পৌঁছানোর আগে রুটটি পাঞ্জাবের ভারত পাকিস্তান সীমান্ত থেকে বার্নালা হয়ে জিকারপুর পর্যন্ত যায়। পঞ্চকুলা, শাহজাদপুর এবং নারহানগড় হরিয়ানার এই রুটটি দ্বারা সংযুক্ত। তারপরে এটি হিমাচল প্রদেশে প্রবেশ করে এবং কালা আম্ব ও পান্তন্তা সাহেবকে সংযুক্ত করে। ইন্দো তিব্বত সীমান্তে এনএইচ সেভেন দেরাদুন সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উত্তরাখণ্ড শহরকে সংযুক্ত করে। পবিত্র স্থানগুলিকে সংযুক্ত করার ক্ষেত্রে রাস্তার গুরুত্ব তার সাম্প্রতিক নামকরণকেও এনএইচ সেভেন থেকে এনএইচ ফর্টি ফোরেতে পরিবর্তন করে। এটি আনুষ্ঠানিকভাবে ভারতের সরকারি গেজেট রেকর্ড করা হলে নামকরণের এই পরিবর্তন কার্যকরী হবে। এটি বিস্তৃত নাগাল এবং সংযোগের সঙ্গে ভারতীয় মহাসড়ক ফর্টি ফোর সমগ্র ভারতে বাণিজ্যিক ও ট্রানজিট সক্ষম করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এটি দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের মধ্যে একটি মূল সংযোগ হিসেবে কাজ করে। রিয়েল এস্টেট বাজার এই মহাসড়কটি যে জায়গাগুলি অতিক্রম করে সেখান থেকে ব্যাপকভাবে উপকৃত হয়েছে। এটি আবাসন, কর্মক্ষেত্র এবং শিল্পের বিকাশকে উদ্দীপিত করেছে, অতিরিক্ত কর্মসংস্থান সৃষ্টি করেছে এবং অর্থনীতিকে অগ্রসর করেছে। এনএইচ ফর্টি ফোর পর্যটন এবং স্বাস্থ্যসেবা এবং শিক্ষার জন্য স্থানীয় অবকাঠামোর উন্নতি করেছে, বাসিন্দাদের জীবনযাত্রার মান আরও উন্নত করেছে।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।